নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। শুধু গাছটিকে একবার দেখুন, চন্দ্রমল্লিকার পরিধি এবং ব্যাসার্ধ অতিমাত্রায় লক্ষণীয়, কারণ প্রদর্শনী মানে চন্দ্রমল্লিকা কিন্তু এভাবেই তৈরি হয়। আর সব বন্ধুদের বলবো ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। চন্দ্রমল্লিকা লাভার্সদের জন্য একটা অসাধারণ ভিডিও আজকে আমি দিতে চলেছি। ভিডিওটি দেখুন, ভিডিওতে প্রচুর তথ্য থাকছে। পুষ্প প্রদর্শনী গাছ কিভাবে তৈরি হয়, কোথায় তৈরি হয়, কে তৈরি করেন এবং কিভাবে তৈরি হয়, সেই নিয়েই আজকের ভিডিও। শুরু থেকে দেখবেন, চ্যানেলের নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। গ্রিন প্যারাডাইস নার্সারি তমালদা দেখুন কাজ করছে। তমালদা পুষ্পকণে অনেক অনেক সুস্বাগতম।
নমস্কার, ভালো ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিভাবে পারছেন এত সুন্দর গাছ? কয়েক সপ্তাহ আগে এসে দেখলাম একরকম চেহারা, এখন তো একদম আপনার গাছের চেহারা তো পুরো পাল্টে যাচ্ছে।
কি করে পারছে না ভাই, এটা সবাই করতে পারবে না, হ্যাঁ সবাই করতে পারবে না।
তমালদা, সিক্রেট তো কিছু আছে, একটু বলুন।
সিগারেট দেখো, এটা সিগারেট কিছু না, সিগারেট বলতে আমি সবাই বলো না, ওরা ছাদে কিছু আছে, পরে ভিডিওতে দেবো।
আর ছাদে গাছ করছেন, লুকিয়ে লুকিয়ে গাছ নামাচ্ছেন,
এখন এটা বাগানে আমার সময় নেই, তুমি এসছো বলে ছাদের ভিডিও আমি আরো ছাদের গাছের ভিডিও
কিন্তু তো অসাধারণ। আপনার তো এক দেড় সপ্তাহে গাছের তো চেহারা, রূপ চেহারা পুরো পাল্টে যাচ্ছে, খুব সুন্দর চেহারা।
এখন পাল্টে যাবে। এরপরে যখন জানতি, মানে এখন আমি বলছি এটা এখন এখন প্রতিনিয়ত পাল্টাবে। এবার আমি ছোট্ট ছোট্ট কিছু টিপস বলে দিই বারবার হচ্ছে এই গাছকে সব সময় একটা কথা বলি রাখি, বলছি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আমি বলছি আর কিছু জিনিস করতে হয়। আমি একটা ডগা ভেঙে দিলাম, এই দেখো একটা ডগা, এই ডগাটা কিন্তু ডগা হবে না, এটাকে বলা হয় বাঁজা ডগা, মানে এই ডগাতে আর ডগা বেরোবে না।
হুম,
আমি সেটা দেখাচ্ছি। গাছে কিছু গাছের আসলে কি বলবো, গাছের সঙ্গে ঠিক এইভাবে আঁকড়ে নিয়ে বসে থাকতে হবে, তবেই গাছ হবে।
ঠিক।
ভালোবাসা আর কি চাইছো, আমি কিছু সমস্যাও দেখাবো, এই গাছের সমস্যা দেখাবো, আমি দেখাবো এখানেও সে কি চাইছে, কি কথা বলতে হয়। প্রথম কথা হচ্ছে, দেখো আমি এটা এদিকে এসো, আমি দেখাচ্ছি, এদিকে এসো, আমি কিছু জিনিস দেখাচ্ছি।
হুম,
এই ডগাগুলো কিন্তু বেড়ে আর ডগা তৈরি করবে না। এই যে এই একটা ডগা দেখো, এই যে ডগাটা, এই ডগাটা আমি ভেঙে দেবো, হ্যাঁ এটা ভেঙে দেবো।
ওই নিচ থেকে।
তাহলে এ খাবারও নেবে না, নোংরাও করবে না।
আচ্ছা,
তাহলে আমার কি হবে, অন্য গাছকে আমার এই একটা ডগা, এই যে এইগুলো কিন্তু এরকম সুন্দর সুন্দর করে করতে হবে। এই ডগাগুলো কিন্তু আর কোনোদিন এই জায়গায় আসবে না, এই এরকম আসছে না। তখন আমি এই যে কেটে ফেললাম, আমি আরো আমি একটা ডগা দেখাচ্ছি, এই একটা ডাল, এদিকে এসো, এই যে ডগাটা এখন বন্ধ হয়ে গেছে, এই ডগাটা বন্ধ হয়ে গেছে, এখানে বন্ধ হয়ে গেছে, আমি ডালটাই ভেঙে দেবো।
হুম
এই ডগার সঙ্গে এর ডগাটা মিল আছে,
হুম, মানে গাছের শেপ তৈরি করতে এটা দরকার,
এইগুলোকে এখন থেকে করতে হবে, তাহলে এই জায়গাটা ভরাট হয়ে যাবে পরবর্তীকালে।
বুঝতে পারছি।
এইবার দেখো, যত এখানে যত আমি এখানে পুরোনো ডাল দেখো পাতা, এইসব পাতা, শুকনো পাতা, এরকম ডগা আমি ফেলে দেবো, পরিষ্কার করে দেবো।
এরকম ধরে ধরে একদম ডাল ধরে ধরে পরিষ্কার করে দেবো।
মানে যেটাকে আপনারা নিচের পাতাগুলো ফেলে দেন, চিরুনি করা অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, এরকম করে আমি ফেলে দেবো, একদম আমি থাকবো না। এটাই করলে কি হবে, এই গাছটা না এখানে নাড়া দাও, কোনো গাছে মাছি, সাদা মাছি আছে?
হুম, না নেই, সাদা মাছি নেই, আমি এসেই নাড়িয়ে দেখেছি।
আছে, তাহলে হ্যাঁ। এবার দেখো আমি বলছি, এরকম যে পরিষ্কার রাখো, গাছে পোকাও লাগবে, কারণ ফাঙ্গাসও লাগবে না, আর সাদা পোকাও লাগবে, পোকা কম হবে। আর একটা জিনিস বলছি, আমি যেটা করি, দেখো একটা কথা, বিভিন্ন লোক বিভিন্ন রকমের মতে করে, তারা সব ব্যাপারে সাকসেস। এই চন্দ্রমল্লিকার জগতে প্রচুর লোক আছে ভালো ভালো কাজ করেন এবং তাদের নমস্য ব্যক্তি, তাদের শ্রদ্ধা জানাই। আমিও তাদের কাছে, সেসব লোকের কাছেও আমি কিছু টিপস পেয়েছি, পাইছি এরকম। এইবার দেখো আমি বলছি, বিভিন্ন লোক বিভিন্ন রকম মতে করে। এবার আমি আমার প্রোটোকলে কিছু করি, সেটা হচ্ছে প্রত্যেকের বলছি।
হুম,
এবার যেটা প্রোটোকলে করি সেটাই বলেছি, ঠিক এরকম করে একদম পরিষ্কার করে দেবে, ডাল দেখা যাবে একদম শুকনো পরিষ্কার পাতা থাকবে, একদম একদম পরিষ্কার থাকবে নিষ্ঠা। দেখো প্রত্যেক গাছে একটু ক্যামেরা নিজে দেখো, একদম দেখো প্রত্যেকটা গাছে ঠিক এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
একদমই তাই। হুম,
আর এরকম কিছু ডালকে তোমার মানে এরকম আমি আরো ডাল ভাঙছি, এদিকে কাছ থেকে না দেখালে বুঝতে পারবে না ওনারা।
আচ্ছা, হ্যাঁ,
এই যেমন এই একটা ডাল, এই অবাঞ্ছিত, এ হবে না, আমি এ ভেঙে দেবো, রাখবো না।
মানে নিচের দিকে,
হ্যাঁ হ্যাঁ, যেমন বলছি, একটা মায়ের যদি 50টা সন্তান হয়, সে 50 সন্তান রুগ্নটাকে রেখে দিলে কি হবে, সে রুগ্ন হবে, মাতে খাবার খাবে, আর ও বাড়বেও না, মরেও যাবে, মানে ও মা মানে এটাকে ক্ষতি করবে।
বুঝতে পেরেছি।
তো এইরকম কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে গাছকে, মানে
মানে এক কথায় বলতে গেলে সোজা ওপরের দিকে ব্রাঞ্চগুলোকে আমরা রাখবো, নিচের ব্রাঞ্চগুলোকে কেটে ফেলবো, যাতে ওপরের শেপটা তৈরি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সেটা হয়ে যাবে না, ওই ব্রাঞ্চটা ও কাজও করবে না, ও কিন্তু ডিস্টার্ব করে যাবে। ও এই কিছু কিছু খাবার নিয়ে নেবে, নিয়ে ওখানে ও মরে যাবে, আর পাতাটাকে রেখে যাবে, ও ক্ষতি করে যাবে।
হুম,
ঠিক আছে, এরকম এরকম এই লেভেলে চোখে লেভেলে রাখতে হবে, রেখে তুলে বসে এরকম কাজ করলে সুবিধা হয়।
বাহ, বাহ,
হ্যাঁ, এবার দেখুন এই যে পাতা, এদিকে এসে আমি ছাড়িয়ে দেখাচ্ছি পুরো ডালটাকে।
হুম
এই দেখো এই ডালটা দেখো, এই ডালটা কিরকম আছে দেখো, দেখেছো? ধরলাম, তাহলে আমি এখান থেকে পুরো পরিষ্কার করলাম এই ডালটা।
হুম
আমি কিন্তু সব নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি, আমি কোনো টিপস নেই। দেখো এই আমি পরিষ্কার করে দিলাম। এই দেখো এই একটা ডগা ভেঙে দিলাম, এই সব ডগাগুলো আমি ভেঙে দেবো।
হুম হুম,
এই ডগাটা উঠবে না, এই ডগাটা ভেঙে দেবো। ওই উপরের ডগা যা আছে ওতেই যথেষ্ট। এই ডগা আমার, এই ভাবছি যে এই ডগা উঠে আমাকে আরো ডগা বাড়াবে, বাড়াবে না, ও বরঞ্চ ডিস্টার্ব করবে।
বাহ।
মানে আমি বলছি এখন প্রচুর ডগা সময় আছে।
তমালদা, এর সাথে তো আপনাকে ওই হুম হুম,
এই একটা ডাল দেখো, এই একটা ডাল, এই একটা ডাল, এই একটা ডাল, এই ডালটা কিন্তু উঠছে না দেখো, এই আমি এই ডালটা ভেঙে দেবো, এটা রেখে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কাছ থেকেই দেখাচ্ছি,
হ্যাঁ, এটা এই যে ফেলে ফেলে দিলাম, এরকম করে পরিষ্কার করে দেবো।
বুঝতে পেরেছি। হুম,
তাহলে কি হবে, আমার গাছটা সুন্দর থাকবে, যেটা থাকবে সেই ডালটা সুস্থ সবল থাকবে এবং সে গাছকেও ভালো রাখবে এবং সে পরিপক্ক হবে, খুব সুন্দর হবে দেখতে। তাহলে এইগুলো কিন্তু আমাকে ছোট্ট ছোট্ট করে করতে হবে এইগুলোকে, এই একদম পরিষ্কার। দেখো এই ডালটা কেন পরিষ্কার হয়ে গেল।
একদমই তাই।
হ্যাঁ, এরকম এরকম করে করে আমাকে সব দিকে নজর রাখতে হবে।
বন্ধুরা, তমালদা করতে থাকুক, আমরা আপনাকে দেখাই, আপনাদেরকে একটু দেখাই তমালদা যেমন কাজ করছেন। দেখুন কি সুন্দর টুলটা রেখেছে যাতে আই লেভেলে থাকে গাছটা। আর দেখুন এই গাছগুলো আমাদের দত্তপুকুর, বারাসাত এবং আমাদের যে বনগাঁ ফ্লাওয়ার শো হয় তার জন্য দেখুন তৈরি করা হচ্ছে গাছগুলো। এই দেখুন সব রিং বাঁধা হয়ে গেছে। আর এইগুলো কিন্তু মোটামুটি তমালদা 10 ইঞ্চি।
না, এবার ইচ্ছা আছে, এবার দমদমে হতে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা দমদম, হ্যাঁ দমদম শোটা ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনার তো এই গাছগুলো 10 ইঞ্চিতে রয়েছে, তো এরপরে কি 12-তে হবে?
হ্যাঁ, এটা লাস্ট, হ্যাঁ 12টার দিকে যাবো।
আচ্ছা বাহ। বন্ধুরা দেখুন গাছগুলো সঠিক পিঞ্চিং এবং অতি দক্ষতার মাধ্যমে গাছগুলোকে কি সুন্দরভাবে শেপ দেওয়া হয়েছে। আপনারা আশা করি আমার সঙ্গে একমত হবেন। দেখতে পাচ্ছেন বাখারি দিয়ে একটি জিআই তার অথবা রিং বেঁধে গাছগুলোকে কিন্তু একটা কম্প্যাক্ট শেপ দেওয়া হয়েছে। আমি প্রত্যেকটি গাছ দেখাচ্ছি, দেখুন কতটা বুশি, কতটা ঝাঁকড়া, এবং ওই চার পাতায় পাতায় পিঞ্চিং করে করে গাছগুলোকে বুশি করা হচ্ছে, মানে রীতিমতো বুশ করেছে অলরেডি তমালদা।
হ্যাঁ, একটা কথা বলে রাখি, অনেকে সময় তো আছে, দেখো সময় থাকতে থাকতে করতে পারলে আমার তো অনেক ফুল ফল হবে, আমার তো নিজস্ব বিক্রি আছে, চারা বিক্রি আছে, সিজন ফ্লাওয়ার বিক্রি আছে, ডালিয়া তৈরি, ডালিয়া বিক্রি হচ্ছে, এখনো চন্দ্রমল্লিকা চারা বিক্রি হচ্ছে প্রচুর আছে, তারপর জায়েন্ট বিক্রি হবে, জায়েন্ট চারা উঠছে।
এখনো হাতে তো তমালদা অনেক সময় এখনো। দেখুন প্রচুর গাছ তৈরি হচ্ছে। হুম হুম হুম
তাহলে আমার তো এগুলো বিক্রিও করতে হবে, আবার এদিকে গাছও করতে হবে।
ঠিক ঠিক।
ব্যাপার হচ্ছে যারা শো করে তারা এইসব করতে পারে না, সত্যি কথায়। এই আমি একটা নেশায় করছি
তমালদা এটা কি সিগারেট খাবার নাকি?
না, সেটা আমি বলে দিচ্ছি, সিগারেট খেতে খাওয়ার আছে। হ্যাঁ, না না না, আমি যে খাবারটা দিই, আমি পরিষ্কার কথা বলে রাখছি, আমি একটা জিনিস দেখিয়ে দেবো আজকে, আমাকে দেখিয়ে দেবো আমি কি খাবার দিচ্ছি।
আপনি লুকিয়ে লুকিয়ে রাখছেন সবকিছু। এদিক থেকে ধরি।
দেখো
গাছ, আপনার গাছ তো কথা বলছে, আপনি কিছু না কিছু করছেন, নয়তো এরকম এত তাড়াতাড়ি গ্রোথ।
আমি বলে দিচ্ছি, সেটা বলছি, আমি বলে দিচ্ছি। দেখো আমি কিন্তু প্রতিদিন খাবার দিই, প্রতিদিন খাবার দিই।
হুম
একদিন দিয়ে কি হচ্ছে, খোলের সপ্তাহে একদিন খোলের জল দিই, ভাতের ফ্যান মিশিয়ে খোলের জল দিই।
হুম
আমি বলে দিচ্ছি কতটা খোল, 100 গ্রাম খোল 20 লিটার জল, 100 গ্রাম খোল 20 লিটার জল, 4 নাইট ভিজিয়ে খোলের জল দিই, তার সঙ্গে ভাতের ফ্যান মিশিয়ে দিই, কোনো সিগারেট নেই। তারপর দিই ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাক্স সালফ, 1 গ্রাম 1 লিটার জলে দিই, 1 গ্রাম সল্ট, সেটা এই যে ম্যাক্স সালফ এটা দিই, এই যে ম্যাক্স সালফ এটা দিই, যে কোনো ব্র্যান্ডে হতে পারে, এই যে ম্যাগনেসিয়াম সালফেট 16%।
অ্যাপসম সল্ট একটু একটু তমালদা দেখিয়ে দিন। তমালদা এটা কি ব্র্যান্ডে আছে দেখি বন্ধুরা দেখুন। আচ্ছা আচ্ছা, এটা কিষান কোম্পানি ম্যাগমা, অনেকে এরিজের কেনে যেটা ম্যাগম্যাক্স যেটা।
হ্যাঁ, এবার বিভিন্ন লোকের বিভিন্ন হতে পারে, অ্যারিজও হতে পারে, অ্যারিজ আছে, এর আমি সবই কম্বিনেশন একই, কোনো ব্যাপার না।
হুম
আমি কোম্পানির নাম বলি না কেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পাওয়া যায়।
আচ্ছা,
আমি এই কাজ করতে কথা কথা বলি। একটা তাহলে ম্যাগনেসিয়াম সালফেট হয়ে গেল 15 15 15 এনপি সুফলা যেটা বলি আমরা, সেই 15 15 ওই 8 থেকে, মানে আমি 20 লিটারে 100 গ্রাম মতো দিয়ে দিই, 100 গ্রাম মতো 20 লিটার জলে দিয়ে দিই।
সুফলা। হুম
দিয়ে জলে গুলে, আচ্ছা এটাকে বাবা যে ছাপ নিচে যখনই জলে ফেলবেন গুলে নেবেন, নিচে দানা আছে কিনা দেখে নেবেন, বারবার করে বলছি, যতক্ষণ না গুলে দেবেন না।
হুম,
তাহলে একদিনে 15 15 দিই, আর একটা কি দেই, ম্যাগনেসিয়াম সালফেট দিই, আর হচ্ছে 14 35 14, 14 35 14 ভ্রমর, এটাকে আমি দিই।
গোমর গোমর, হ্যাঁ,
এটাকেও কিন্তু যদি যা না গলে তাহলে হামাদিস্তা দিয়ে বা কিছু এটা ভেঙে গুঁড়ো করে নিয়ে জলে গুলে দিতে হবে।
হুম,
যদি মনে করেন আজকে গুলছে না, কালকে দিয়ে রাখবেন, আজকে জলটা দেবেন, ঠিক আছে?
বেশ,
তাহলে আপনার তোমার কতদিন হলো? তাহলে প্রতিদিন। এবার বলছি ঘ্যাসের মাটিতে, কিন্তু আমি আবার বলছি এটা কিন্তু একটা ব্যাপার, ভুল করলে আবার হবে না, এটা কিন্তু ঘ্যাস মিডিয়াতে।
হুম,
এবার ঘ্যাস মিডিয়াতে প্রতিদিন খাবার দেয় কি কারণে সেটাও বলে দিচ্ছি আমি। প্রথম কথা, ঘ্যাস মিডিয়াতে আমি একটা জিনিস দেখাচ্ছি, পরীক্ষা করে পরে দেখাচ্ছি ঘ্যাস মিডিয়াতে কেন দিই সেটা পরে। এটা একটা খাবার গেল, আর একটা খাবার খাবার, এইটা আমি সিক্রেট রাখি, এটা আমি বলি না, ফালতু বলে লাভ নেই, এটা অনেকে করতেও পারবে না, আর করলেও মিসইউজ করে ফেলবে। হ্যাঁ, গাছ করার আগে খাওয়া দিয়ে দেবে। হ্যাঁ, কিন্তু প্রথম কথা হচ্ছে এই খাবার যেটা বললাম, হ্যাঁ মিক্সার, এটা তৈরি করা, এই যে রাসায়নিক মিক্সার, এটা কিন্তু ঘ্যাসের জন্য, মাটির জন্য নয়, এটা মিক্সার।
আচ্ছা, মানে সেটাকে মিক্সচার বলছেন নাকি? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এইটা দেখুন, যারা কম্পিটিশন লড়েন, শো লড়েন,
এইটুখানি দেবো, এইটুখানি আমার, এইটুখানি ফেলে দেবো, এইটুখানি ছড়িয়ে দিয়ে এই জল দিয়ে দেবো, শুধু এইটুখানি, এইটুখানি, হ্যাঁ এইটুখানি কাজ হবে, এইটুখানি সপ্তাহে একদিন, হ্যাঁ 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 এইটুখানি এক চেমচে।
বলেন কি এইটুকুতে কাজ হবে? 10 ইঞ্চিতে এইটুকুতে কাজ হবে? বাহ। আচ্ছা, এইটা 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 বলা যাবে না তোমার, তাই তো?
এটা আমার কাছে কেউ যদি আসে, না না আমি কি বলছি, এটা আমি এটা ওই আমার অনলাইনে দেবো না, অনলাইনে দেবো না, এটা যদি কেউ আমার কাছে আসে তাকে আমি বলে দেবো, তাকে আমি বলে দেবো, দেখিয়ে দেবো, তাকে দেবো।
আচ্ছা আচ্ছা, না না, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই ফর্মুলাটা কি আপনার?
হ্যাঁ এবারে বলে দিচ্ছি, না এটা আমার নয়, এটা আমার এক বন্ধু সাহায্য করেছে, দুর্গাপুরের এক বন্ধু, সে আমাকে, আমি করেছিলাম এরকম, সে আমাকে এটা করে আবার বলে তোমার এটা ব্যাপারে করো।
আচ্ছা
আমার করতে হতে পারে গাছের কথা, আমি খুব ভাগ্যবান, আমার প্রচুর লোক বিভিন্ন রকম সাহায্য করে।
আচ্ছা,
আমি আপনাদের কিছু খাবার, যেমন জাইন্টটা খাবার ওপেনলি বলে দেবো, তিন রকম খাবার হয়, একটা হচ্ছে গাছের গ্রোথ, গাছের ফুলের স্ট্রেংথ, ফুলের রং বড় করা, এটা কিন্তু জাইন্টের আমি বলে দেবো, এটা কোনো সিক্রেট রাখবো না, এটা সিক্রেট রাখবো না।
হুম হুম, আচ্ছা,
কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেকগুলো ব্যাপার আছে যেগুলো, এগুলোকে দিলে কি হবে, এগুলোকে যখন আমি বলে দিচ্ছি অনলাইনে, সমস্যা হচ্ছে কি, আগে গাছ করার আগে গাছ খাওয়ার মানে দেখছে, এই গাছটা কিন্তু এই লেভেলে খাবে, এর ছোট লেভেলে খাবে না, কথা বুঝতে কথাটা?
একদমই তাই,
এবার সবচেয়ে মুশকিল, সবাই রাতারাতি গাছকে বড় করতে যায়, সেখানে হবে না। আমি বলছি এই যে খাবারটা বললাম, এটা কিন্তু 10 ইঞ্চি টবের জন্যে, এটা কিন্তু ওই 6 ইঞ্চি টবের জন্য কিন্তু আলাদা খাবার হবে, ওখান থেকে কিন্তু আর খাওয়া কমে যাবে, এই খাবারটা থাকবে না।
ঠিক। আচ্ছা, এইগুলো যেমন 6 ইঞ্চিতে রাখা রয়েছে।
হ্যাঁ, এখানে কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট 15 দিনে একবার, 15 15 প্রতিদিন একবার, কিছু আবার এই খাবারটা যাবে 15 দিনে একবার।
আচ্ছা,
মানে কথা বুঝি ব্যাপারটা, ব্যাপারটা হচ্ছে যে গাছ অনুযায়ী খাওয়া যায়।
হুম,
প্রথম কথা হচ্ছে একটুখানি ধৈর্য ধরে তাকে শিখতে হবে, জানতে হবে, বলতে হবে। এটা এমন কিছু না, চন্দ্রমল্লিকা এমন কিছু না। এটা গেল। এই খাবারটা আমি দিয়ে গেলাম, কদিন হলো তোমাকে, একদিন হচ্ছে খোলের জল, একদিন হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, একদিন হচ্ছে 15 15 15, একদিন হচ্ছে আর এক গোমট হচ্ছে, আর একদিন হচ্ছে মিক্সিং সার।
গোমর, গোমর। হুম,
আমার এদের 5 দিন হয়ে গেল, 5 দিন খাওয়ার হয়ে গেল।
5 দিন হয়ে গেল, আর বাকি দুদিন মনে হয় মাইক্রোনিউট্রিয়েন্ট।
এইবার মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে, মাইক্রোনিউট্রিয়েন্ট আমি দিই, একদিন দেবো মাইক্রোনিউট্রিয়েন্ট, একদিন রেস্ট দেবো, একদিন গাছকে রেস্ট দেবো, খাবার দেবো না, খিদে বাড়াবার জন্য একদিন খাবারই দেবো না।
আচ্ছা।
উপরে কি করব, উপরে এখন যা বৃষ্টি হচ্ছে প্রতি সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড জল দিতেই হবে, নাহলে পাতা ডিস্টার্ব হওয়া শুরু হবে।
হুম
ফাঙ্গিসাইড দেবো, সপ্তাহে একদিন করে বিষ তেল দেবো, কীটনাশক দেবো। একটা হচ্ছে 15 দিন অন্তর, 15 দিন অন্তর এই সাদা মাছির জন্য একটা তেল দিয়ে যাবো, বিষ তেল দিয়ে যাবো।
হুম,
আর হচ্ছে হামলা বা ওস্তাদ একটা দেবো। তাহলে আমার কি হচ্ছে, মাসে 4 দিন হচ্ছে, ঠিক আছে, মানে 15 দিন অন্তর ঘুরিয়ে ফিরিয়ে দেবো, ঠিক আছে।
বাহ।
কেন সাদা মাছি এসে গেলে এর বিপদ, সাদা মাছি, আর হচ্ছে শোয়া পোকার মতো একটা পাতা হয়, সেটা ডিস্টার্ব করে। এইবার হচ্ছে এইটা গেল। আর কি দেবো আমি এদের খাবার, আমি আর দুদিন যে বাকি রাখলাম কি দেবো জানো, সেটা হচ্ছে একদিন দেবো ন্যানো ইউরিয়া, 1 লিটার জলে, 1 লিটার জলে তোমার এই 2 থেকে 3 ml দেবো।
হুম, মানে পাতায় স্প্রে হবে।
এখন এখন এটা কিন্তু পরে বন্ধ হয়ে যাবে আবার, হ্যাঁ ঠিক আছে, পাতা স্প্রে হবে, পাতা চান, হ্যাঁ ভেরি জন্য নাইট্রোজেনের জন্যই করি।
আচ্ছা, মানে পাতায় স্প্রে হবে। ও তো মারাত্মক ভেজিটেটিভ গ্রোথ নিয়ে আসবে, মানে নাইট্রোজেন মারাত্মক থাকে আমার। তখন একটা কথা আপনাকে একটু মাঝখানে কেটে বলছি, কিছু মনে করবেন না, সেটা হচ্ছে আপনার যেমন শেড দেওয়া আছে, ওপরে পুরো শেড দেওয়া আছে, এবার সিন্ডারে যে গাছ করছেন, সিন্ডারের গাছে আপনি বৃষ্টির জল খাওয়ান না কেন?
হ্যাঁ হ্যাঁ আমি বলে দিচ্ছি,
হ্যাঁ, এটা একটু বলুন তো, এইটা একটুখানি।
আমি বৃষ্টি জল খাওয়াবো এরপরে।
হুম
এখন গাছটা প্রথম লেভেলে কিছু ডিস্টার্ব হচ্ছিল বলে এটাকে সেরে, এবার কিন্তু বৃষ্টি জল খাইয়ে দেবো। এবং আমি বলছি যারা বৃষ্টি জল খাওয়াতে পারছেন না, শেডে আছে আমার, তাদের ওপেনও নেই, শেড আছে, তারা কি করে বৃষ্টি জলটা ধরে রাখবেন, সেটা দিয়ে চান করাবেন দিনে একবার, দিনে একবার চান করিয়ে দেবেন, সেই জলটা তো স্প্রে করে দেবেন।
হুম, বুঝেছি।
আমি আরেকটা কথা বলছি, আর একে কি খাওয়াবো, 19 19 19 বা 20 20 20,
আচ্ছা আচ্ছা, এটা এরিজের আছে,
ঠিক আছে। হ্যাঁ, আর একটা জিনিস দেবো, এটা হচ্ছে কি জানো, এই তুমি জল বৃষ্টি জল খাওয়াতে পারো বললে না, যে বৃষ্টি জল খাওয়াবো না, এইটা দিয়ে দেবো আমি।
হাইড্রোজেন পারঅক্সাইড। ঠিক ঠিক। হুম।
এটা কিন্তু সপ্তাহে একদিন করি।
আচ্ছা, এই hydrogen পারঅক্সাইডটা কিসের জন্য দিচ্ছেন?
H2O2, হাইড্রোজেন কি আছে, H2O2, এতে তো প্রচুর ইয়ে আছে, নাইট্রোজেন আছে।
হ্যাঁ, বেশ,
কত বলছি কথাটা। এবং গাছকে পাতা পরিষ্কার রাখবে, গাছের পাতা পরিষ্কার রাখবে, এবং যেটা হচ্ছে শ্বাস প্রশ্বাসের সুবিধা হবে H2O2।
Photosynthesis.
হ্যাঁ,
না, আপনার গাছগুলো প্রত্যেকটাই চমক, আমি বুঝতে পারছি।
এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায়। এবং এবার এই যে খাবারটা কিন্তু আমি আর বলতে দাদা অনেকে মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে, অনেক বড় বড় ফর্দ দিয়ে দিলেন তো, আমি বলছি কিছু বড় করবেন না, এই গাছটা যা হয়েছে বা এই গাছটাকে আমাকে খাবার দিতেই হবে এই জায়গার লেভেলে।
হুম
এখন বাজে আজকে শুটিং হচ্ছে, মানে তুমি করছো জুলাইয়ের ফার্স্ট 1 তারিখ জুলাই, পুরো মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, হ্যাঁ, এই অক্টোবর, আমি অক্টোবরে খাওয়ার শেষ বন্ধ করে দেবো, নভেম্বর ডিসেম্বরে ফুল নেবো, ডিসেম্বর শেষে ফুল নেবো।
হুম হুম,
7 দিন আগে আমি এই খাওয়ার টাওয়ার বন্ধ করে দেবো, সবই বন্ধ করবো, লাইট বন্ধ করে দেবো, খাবার বন্ধ করে দেবো, বৃষ্টি জল বন্ধ করে দেবো। তাহলে এখনো 4 মাস আমাকে এই গাছটা খাওয়াতে হবে।
ঠিক।
তাহলে বুঝতে পেরেছি ব্যাপারটা, 4 মাস, এখনো 4.5 মাস আমার এই গাছটাকে পরিচর্যা করতে হবে। তাহলে আমার কি হবে, এটা ফুল নেবো আমি ডিসেম্বরে 25 থেকে জানুয়ারি 1 তারিখে 2 তারিখের মধ্যে ফুল আমি কমপ্লিট করবো, ঠিক আছে।
হুম, বাহ।
তাহলে আমাকে সেই নিয়ে গাছটাকে গ্রোথ করাতে হবে, ভালো করতে হবে। এবং পরের লটের মালটা আছে, দেখো ওই পরের লটের মালটা আছে, ওটা জানুয়ারি 10 তারিখে 10-এর পর থেকে শুরু হবে।
এই মানে এই লটটা তো?
হ্যাঁ, আরোটা লট আছে ছাদে, সেটা পরের দিন দেখাবো, আজকে সময় নেই বলে দেখাতে পারলাম না সেইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না না, সে ঠিক আছে। আপনার তো গাছ মানে গাছ তো চন্দ্রমল্লিকা যেগুলো নিচে নামিয়েছেন সেগুলো আমি আগের সপ্তাহে দেখলাম, এই সপ্তাহে মানে মানে এক সপ্তাহের মধ্যে এতটা গ্রোথ কি করে আনলেন, এটা আমিও খুব মানে হতবাক হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, না আমি একটা কথা বলেছি তোমাকে,
মানে এরকম নয় যে টপ চেঞ্জ করেছে না, সেম টপই আছে, আমি দেখে গেছি।
হ্যাঁ
কেননা আমি যেটা দেখেছি সেটাই বলছি বন্ধুরা, আপনারা জানি না কতটা বিশ্বাস করবেন, আমার আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আমরা তোমাকে একটা কথা বলেছি, আমি তোমাদের একটা কথা বলছি, না না এক্সট্রা আমি বলিনি, আরেকটা কথা বলি তোমাকে বলে রাখছি।
এটা কিছু না কিছু তো এক্সট্রা যাচ্ছে।
দেখো একটা কথা বল, সবথেকে বড় কথা প্রবলেম দেখাচ্ছি আমি, গাছের গ্রোথ মানে গাছের শেকড়টাকে ভালো করতে হবে সবসময়।
হুম
আমি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে হিউমিক অ্যাসিড দেবোই, 15 দিনে একবার হিউমিক অ্যাসিড দিয়ে যাবো, আর 12 100 দিয়ে যাচ্ছি। কিন্তু তোমাকে বললাম যে দুদিন আমার গ্যাপ আছে, দুদিন গ্যাপে কখনো কখনো আমি 12 100 দেবো, কখনো কখনো আমি হিউমিক অ্যাসিড দেবো।
হুম,
আমি শেকড়টাকে সবসময় ভালো রাখবো। শেকড়ের গ্রোথ যখনই বন্ধ হয়ে যাবে বা শেকড় যখন বসে যাবে তখন গাছের উপরটাও বসে যাবে। আমি তারও একটা উদাহরণ দিচ্ছি। আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা তুলেছিলাম, এই গাছটা দেখো 2 ইঞ্চি শেকড় দেখো।
আচ্ছা, হুম,
আমি রুট ভালো করতে হবে, রুট ভালো না করলে হবে না,
ঠিক। এই শেকড়টা মানে একদম মানে লম্বাটে ভাবে নেমে গেছে।
রুট ভালো করতে হবে। হ্যাঁ না না না, এটা তুলে ফেলেছি বলে এই তুলে রেখেছি, একজনকে দেখালাম, এই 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 ছিল এরকম।
আচ্ছা
আমি আরেকটা তুলে দেখাচ্ছি, আমার কাছে গাছ তোলা কোনো ব্যাপার না, ও আমার কাছে মরবে না, যে কোনো গাছ ভিডিওর জন্য না, আমি আপনাদের দেখাবার জন্য, যারা গাছ করছে তাদেরকে আমি মানে ভয় কাটাবার জন্য বা ভীতি কাটাবার জন্য করছি।
আচ্ছা আচ্ছা। না না, তাও মানে মানে ভিডিওর জন্য মানে কষ্ট করে। তমালদা, আপনার যে এ তো শয়ে শয়ে চন্দ্রমল্লিকা তমালদা।
এই দেখুন, এবার দেখুন রুট কি,
হ্যাঁ, হুম
এ বসিয়েছি, কদিন বসিয়েছি, এই 7-8 দিন বসিয়েছি, এই এতে 7 দিন।
হুম,
এখন দেখো এই 7 দিনে কি রুট আসছে, এবার রুট এসছি বলি তো উপরটা গ্রোথ এসছে, দেখো।
একদমই তাই।
এবার আমি দেখালাম তুলে, দেখো
কিন্তু গাছকে এত নাড়ানো চড়ানো কি ভালো? মানে না, তাও মানে এটা মানে
ও আমার কাছে কিছু না, আমি কিছু মনে করি না, সেটা গাছকে ভালোবাসতে হবে, ও বুঝে যাবে, আমাকে তুলে আমাকে আবার দিয়ে দেবে।
হ্যাঁ, এটা তো আপনি তুললেন দেখালেন ঠিক আছে, কিন্তু ব্যাপারটা কি এটা, হ্যাঁ এইটা একটা টিউটোরিয়াল পারপাস আপনি দেখাচ্ছেন ভিডিওতে, কিন্তু এই গাছটাকে যখন আপনি আবার মানে পুনরায় প্রতিস্থাপন করবেন তখন তো গাছটা ধরতে সময় লাগবে আবার।
হ্যাঁ আমি আবার কালকে বসাবো, এটাই বলে দেবে। হ্যাঁ হ্যাঁ, না আবার আমি কি করবো, ওকে রুটে ট্রিটমেন্টটা করবো, তখন খাবার দেবো না।
আচ্ছা বন্ধুরা দেখুন, এখানে প্রচুর চন্দ্রমল্লিকা আছে, এগুলো কিন্তু তমালদা শোয়ের জন্য যেমন তৈরি করছেন, কিছু তো আপনি বিক্রির জন্য তৈরি করছেন।
এবারে দেখাচ্ছে দেখো, হ্যাঁ বিক্রি আছে,
আচ্ছা তমালদা, এখানে তো মাটিতে দেখতে পাচ্ছি গাছ।
হ্যাঁ মাটি আছে তো, মাটি মিডিয়া গাছ আছে তোমার।
ও, চন্দ্রমল্লিকা এখানে মাটিতেও করা হয়।
আমার কাছে 3টে মিডিয়া গাছ আছে, আমার কাছে 3টে মিডিয়া গাছ আছে।
আচ্ছা, হুম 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 হুম,
একটা দেখাচ্ছি ঘ্যাসে মিডিয়া, এটা মাটির মিডিয়া, আমি বলি যে মাটি তৈরি করে, ওই দেখো বস্তা সব ভর্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা আরেকটা দেখো ঘ্যাস মাটির মিডিয়া, আমি তিনটে মিডিয়া গাছ করি।
বাহ বন্ধুরা, গাছগুলো একবার দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন এইগুলো সব শোয়ের গাছ তৈরি হচ্ছে। আচ্ছা তমালদা, বলছি চন্দ্রমল্লিকা রেডি ফল বিক্রি?
আচ্ছা, সয়ে গাছ দরকার নেই, আমি আমার কাছে গাছ হচ্ছে এই দেখো, এটা ঘ্যাঁসের মাটি।
হুম,
আমি কি বললাম, এই যে ঘ্যাঁস মাটি দেখো, মিক্স মিডিয়া, এটা ঘ্যাঁস মাটি, এটা মাটি, এটা ঘ্যাঁস, তিন রকম মিডিয়া গাছ।
হ্যাঁ হ্যাঁ, মিক্স মিডিয়া। আচ্ছা এই মাটির ব্যাপারে বলুন, ওই মাটিগুলো কি বিক্রির জন্য রেখেছেন কি?
না, এটা কিন্তু কস্টলি মাটি, এটা এটা আমি বলছি, হ্যাঁ হ্যাঁ
না, সেটা কস্টলি হোক, কিন্তু যারা মানে চন্দ্রমল্লিকা সারা বছরে মাটি তৈরি করার সময় পায়নি,
হ্যাঁ, এইগুলো কিন্তু কস্টলি মাটি। সোজা কথা, ডালিয়া টালিয়া বা আমার মানে ওই ক্যাটাগরি, মানে গাঁদা টাদা করে বড় গাঁদা যেটা করবে ওই মাটিটা যেটা তৈরি করা হয়েছে মিক্স মাটি, ওটাকে 3 মাস ধরে 4 মাস ধরে আমি ওটা প্রসেসিং করেছিলাম ওই মাটিটা।
মানে ওই মাটিটা তো একদম মিক্সচার। হুম,
ওটা কিন্তু কস্টলি মাটি। কেন ওটাও কেন আমি এটাও তো বিক্রি করি। এই যে লাঠি চন্দ্রমল্লিকার, এই চন্দ্রমল্লিকার, এটা হচ্ছে জাইন্টের,
বাখারি, হ্যাঁ একটু দেখিয়ে দিন তমালদা, 3 ফুটের বাখারি।
এরকম এরকম পরিষ্কার থাকে, এরকম
বন্ধুরা দেখুন 3 ফুটের বাখারি, যারা জায়ান্টস চন্দ্রমল্লিকা করবেন তমালদার কাছ থেকে।
এই চন্দ্রমল্লিকাও লাগাতে পারছে, আমরা এরকম করে করে নিই, এই যে লাগাবো, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এগুলোও সব এরকম বেকারি, এই যে ছিপের মতো।
মানে বাখারিও বিক্রি করছেন আপনি তো, আগের বছরও করেছিলেন, প্রচুর বাখারি বিক্রি হয়েছিল, দেখেছিলাম।
না, বিক্রি করলে কিছু লোক চাইছে, তাদের জন্য আমার করতে হচ্ছে, আগে করতাম না।
আচ্ছা তমালদা একটা কথা, এই মাটিগুলো দেখা, এই মাটি তো পুরো রেডি মাটি, এইগুলো অফলাইনে তো আপনি দেবেন যদি যারা আসে, দামি হোক।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে পাঠাতে পারবো না, অনলাইনে এটা 50 কেজি, 50 কেজি করে মাটি থাকবে একটা ব্যাগে।
না না, অনলাইনে সম্ভব না, আমি অফলাইনে কথা বলছি।
এবারে বাসে বা এতে গেলে আলাদা কথা, সব জায়গায় আমি দিতে পারছি না এরকম।
হুম, বাস সার্ভিসটা অ্যাভেলেবেল তাই তো?
বাস সার্ভিস সব জায়গায় নয়, মানে এই এদিকে এসো,
আচ্ছা, সেটা আপনাকে ফোন করে লোকে জেনে যাবে। মাটিটা দেখিয়ে দিন বন্ধুরা, দেখুন চন্দ্রমল্লিকা রেডি মাটি, মানে এই মাটি নিয়ে যাওয়ার পর আপনার আর কোনো কাজ নেই।
এরকম চন্দ্রমল্লিকা ডালিয়া ডালিয়া সব মাটি, গাঁদা থেকে আরম্ভ করে সব মাটি। এই যে
আচ্ছা, এর তো আর কোনো নিয়ে যাওয়ার পর তোমাদের একটু দেখান, একটু দেখিয়ে দিন ভালো করে।
না না, এর মধ্যে কিছু দিতে হবে না।
না বলছি এটা কিনে নিয়ে যাওয়ার পর তো আর কোনো কাজ নেই তো, শুধু 4 ইঞ্চি পট ধরে কিনে নিয়ে গাছ বসিয়ে দেবে।
কোন বস্তায়? না না না, আর কিছু হবে এই মাটি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাটিতে ঝুরঝুরে না, এর মধ্যে কি নেই।
বাহ, ওরা পুরো ঝুরঝুরে ভুরভুরে একেবারে। বাহ, খুব সুন্দর। সেই আপনি তো বলেছিলেন আগের ভিডিও,
হ্যাঁ হ্যাঁ, এই মাটি তৈরি করার ভিডিওতে দিয়েছিলাম, এতে সব আছে এই মাটি।
ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো বন্ধুরা, মাটি তৈরির ভিডিওটা দেখে নেবেন। দেখুন শুধু মাটি দেখুন বন্ধুরা, সব মাটি কিন্তু
হ্যাঁ, এই তুলে আনলাম, এই বৃষ্টি আসছে, এবার তো সব তুলে ফেলেছি ওখান থেকে, অনেক ফাঁকা করে ফেলেছি।
একদম একদম ঠিক।
এটা সেটা নিচে কেন এগুলো আমাকে তুলে না হলে আমার ক্ষতি হবে, মানে এত বৃষ্টি হচ্ছে তো, এত কষ্ট করা মাটি।
এবার শেডের নিচে, এই শেডের নিচে দেখুন, না না এ তো রেডি, সব রেডি সয়েল এইখানে সব দেখুন বন্ধুরা, সব রেডি সয়েল বস্তা বন্দি হচ্ছে।
হ্যাঁ, এইবারে এরপর দিন আমি ছাদের ভিডিওটা দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তা বলছি যে চন্দ্রমল্লিকা করতে গেলে এবার একটা জিনিস দেখাই। এবার দেখো, এবার হ্যাঁ, রোগের বললাম তো।
একটু রোগবালাইটা বলে দিন তমালদা। খাবার তো বললেন, শুধু পেস্টিসাইড
হ্যাঁ, আর একটা কথা বলছি, এই বর্ষার পেস্টিসাইড বললাম, ফাঙ্গিসাইড বললাম, আর পেস্টিসাইড হ্যাঁ বলেছি ভাই, এটাও বললাম যে মাছি, সাদা মাছি মরার জন্য একটা পেস্টিসাইড ব্যবহার করতে হবে, সেটা সাদা মাছির জন্য উলালা ব্যবহার করতে পারে, আচ্ছা অসিন কিটা মিশিয়ে দিতে পারে।
না, পেস্টিসাইডটা বলেননি, ফাঙ্গিসাইড বলেছেন। হুম, আচ্ছা, হুম,
আর হচ্ছে এটা হচ্ছে সাদা মাছির জন্য। আর এর মধ্যে একটা শোয়া পোকার মতো পোকা লাগে, পাতাকে খেয়ে নেয়, লেদা না, এটা হচ্ছে পাতার মধ্যেখানটা শ্বাসটা খেয়ে নেবে, জালি করে দেবে বাদামি মতো।
লেদা লেদা তাহলে আচ্ছা, ওই ক্যাটাপিলার টাইপের।
হ্যাঁ, ওটাকে ওই শোয়া পোকা টাইপের ছোট ছোট হয়, ওটার জন্য হামলা ব্যবস্থা 15 দিন অন্তর, আর 15 দিন অন্তর ফ্লাই মানে সাদা মাছিটা বলি, বাংলা কথায় সাদা মাছি বলি, হ্যাঁ ফ্লাই, এটার জন্যে আপনার একটা মানে সপ্তাহে একদিন করে বিষটা দিতে হবে।
হ্যাঁ, হুম, বাহ, হোয়াইট ফ্লাইজ। হুম,
সেটা হচ্ছে একটা সাদা মাছির জন্য এই সপ্তাহে, পরের সপ্তাহে এই এটা দেবেন, এটা কিন্তু কন্টিনিউ করে যাবেন। আর একটা কথা, যারা বাইরে গাছ করছেন মানে ওপেন সেট ছাড়া গাছ করছেন, তাদের কাছে একটা বলে রাখি, তারা হচ্ছে ব্লু কপার, ব্লু কপার 15 দিন অন্তর বা 15 দিন অন্তর গাছের গোড়ায় দেবেন জলে গুলে, 2 গ্রাম থেকে 3 গ্রাম জলে গুলে অতি অবশ্যই গাছের গোড়ায় দিতে হবে। এই বর্ষাকালটা পুরো দুবার থেকে তিনবার দিয়ে রাখবেন, নাহলে গাছে ধসা লেগে যেতে পারে, ধসা লেগে যেতে পারে, একটা সাইড ফেলে দিতে পারে, প্যারালাইসিস হতে পারে।
ঠিক ঠিক।
এবার দেখো এই গাছটা দেখো, এবার দেখো এই গাছটা দেখো কিরকম কুরকুরে হয়ে গেছে, মানে বেটে টাইপের হয়ে গেছে।
হুম
এবার এসো পাতাগুলো গ্রোথ নেই, দেখো ঠেলছে না, এটা একটা স্বতঃস্ফূর্তভাবে ঠেলছে না, দেখো এখানে স্টপ হয়ে গেছে এখন।
হুম, এই রুটে প্রবলেম আছে নাকি?
হ্যাঁ, এই গাছটার রুটের প্রবলেম হচ্ছে এবং খাওয়া ঠিক মতো নিতে পারছে না, যার জন্য দেখো এইখানে দেখো থেমে যাচ্ছে গাছগুলো। যেমন এই ডগাটা, যেমন এই ডগাটা যখন এটা ছেড়েছে, একটা স্মুথ উঠছে, এইগুলো কিন্তু খেয়াল করতে হয়। এই এখন এখানে স্টপ হয়ে গেছে, তাহলে আমাকে একে নাইট্রোজেন যুক্ত খাবার বেশি রাখতে হবে, নাইট্রোজেন যেটা বেশি হচ্ছে, প্লাস আমাকে এটাকে প্রতি সপ্তাহে হিউমিক অ্যাসিড দিতে হবে বা 12-0 দিতে হবে, ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে যেতে হবে, এটা কিন্তু দিয়ে যেতে হবে।
হুম, ঠিক,
যার জন্য এই গাছটা দেখো ঠিক আমার এটা নেইনি, এর পাতা ছোট হয় এটা ঠিক আছে, এই গাছটা একটু বেটে হয়, অত গ্রোথ হয় না, কিন্তু তা সত্ত্বেও এইটা কিন্তু আপনাকে নিজেকে অনুভব করতে হবে কাজ করতে করতে।
একদমই তাই।
এবার আপনি ভাবলেন যে তমাল বাবু, তমাল আপনাকে ভিডিওর মাধ্যমে সব শিখিয়ে দেবে, পড়িয়ে দেবে, আর আপনার গাছ করে যাবে শো লেভেলে এত বড় বড় গাছ হবে, জীবনে হবে না। আমি যতই বলে দিই আর আমি যতই দেখিয়ে দিই, আপনাকে করতে হবে, আপনাকে গাছের সঙ্গে থাকতে হবে, এরকম ধরে বসে থাকতে হবে।
ঠিক।
আপনারা যদি দেখেন যে এই লোকটা কি পাগল, ভোর 5টা থেকে আমি উঠে বাগানে বসে থাকি আর রাত্রি অবধি, তা আপনি পাগল বলতে পারেন, খারাপ বলতে পারেন, যাই বলতে পারেন, গাছকে ঠিক ব্যাপারটা হচ্ছে গাছকে না, আমি বলে দিচ্ছি গাছকে ঠিক এইভাবে পরিচর্যা করতে হবে।
না, এটা তো যার যার প্যাশন তমালদা।
এইবার আপনারা অনেকে মাথা খারাপ, দাদা এত জোগাড় করতে পারবো না, এত জোগাড় করে না পারলে কোনো ব্যাপারই না যে আমরা এটা হলে না যে এরকম কাজ হবে না, তা না। আমরা কিছু গাছে কন্ট্রোল করি, সেই জন্য আপনার কাছে কাজ খুব ভালো হবে। আপনার যেটা নেই অসুবিধা নেই, করবেন। আর একটা জিনিস, এই গাছটা কিন্তু এই যে আমরা বাড়ন্তটাকে এখন নিচ্ছি, আর 2 মাস আমরা এরপর গাছটাকে গ্রোথ করবো, মানে ব্যালেন্স করবো, এই চন্দ্রমল্লিকা ব্যালেন্স করবো সঠিক দাঁড়াবার জন্য, যে গাছটাকে এক জায়গায় থমকে গিয়ে আবার সুন্দর সাজাবার জন্য, তখন আমরা লাল পটাশ ব্যবহার করবো।
হুম,
সপ্তাহে একদিন লাল পটাশ ব্যবহার করবো, 15 দিন অন্তর ব্যবহার করবো। কি হবে সেটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট।
এটা ক্যালসিয়াম নাইট্রেট এরকম প্যাকেটজাত খাবার পাওয়া যায়, প্যাকেটজাত ক্যালসিয়াম নাইট্রেট পাওয়া যায়, সেটা কিন্তু আমরা গাছে ব্যবহার করবো 15 দিন অন্তর।
হুম হুম
কেন? গাছের ডালটাকে শক্ত করবো, গাছটা নিতিয়ে না পারে। ফুল ফলে ফোটার পর ফুলের ডাঁটিটা, যে ফুলটা আসবে তার স্টিকটাকে ছোট করার জন্যও কিন্তু আমরা পটাশ এবং ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করব, যাতে ফুলের গোছনটা ঠিক হবে, খুব একদম গায়ে গায়ে হয় ফুলটা, নেতিয়ে পড়বে না, সরু হবে না, ফুলের যে স্টিকটা ওঠে, ফুলের যে বোঁটাটা থাকবে সেটা লিক লিক করবে না, শক্ত হবে, দাঁড়িয়ে থাকবে।
একদমই তাই। ঠিক, ক্যালসিয়াম নাইট্রেটটা খুব ইম্পর্টেন্ট একটা ইনগ্রিডিয়েন্টস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি গোপন বলে কিছু নেই, বলে দিচ্ছি।
সেই
আর ফুলের কালারটা থাকবে।
হুম
এইবার কি হচ্ছে, যেহেতু কেমিক্যাল খাবার এতে বেশি ব্যবহার করছি আমরা, তাই তখন কিন্তু আমরা খোলের জল বা বাদাম খোল এগুলো দেবো এই কারণে একটুখানি অর্গ্যানিক না থাকলে ফুলের কালারটা থাকবে না, বেশি দিন ব্যালেন্স থাকবে না, ফুলের কালারটা ব্যালেন্স থাকবে না একদম রাসায়নিক হলে তখন কিন্তু আমরা কিন্তু যখনই কুড়ি আসবে বা কুড়ি আসার আগে থেকে আমরা কিন্তু রাসায়নিকটাকে বন্ধ করে দেবো।
ঠিক কথা, একদমই তাই, সম্পূর্ণভাবে, নয়তো ফুলের প্রত্যেকটা কালার ফেড হয়ে যাবে।
হ্যাঁ, বন্ধ করে দেবো, নাহলে কালার ফেড হয়ে যাবে, কালার বেশি দিন ফুলে পাপড়ি বেশি দিন স্টে করবে না, থাকবে না, থাকবে না।
ঠিক, একদমই তাই।
আর একটা জিনিস হবে, যখনই আপনি ফুলের জন্য গাছকে ছেড়ে দিলেন, মানে মা হওয়ার জন্য গাছকে ছেড়ে দিলেন, তখন থেকে কিন্তু বৃষ্টি জলও খাওয়ানো যাবে না।
হুম আচ্ছা,
তখন থেকে সেটা তলায় বৃষ্টি এলে ঢেকে দিতে হবে। কেন? ওকে তো ছেড়ে দিয়েছি ফুল হওয়ার জন্য, যেই বৃষ্টির জল খাবে ফটাং করে ও আবার ডাল ছাড়া শুরু করে দেবে, তখন স্টিকটা বড় হয়ে যাবে। তখন এই লাস্টে এই লাস্ট 2 মাসে যে এটা ছেড়ে দিচ্ছি আমি, তখন কি ফট করে অথবা লম্বা হয়ে যাবে, তখন গাছটা লেলিয়ে যাবে।
হুম বুঝতে পেরেছি। ঠিক।
মানে এগুলো কিন্তু সিক্রেট বললাম, পরবর্তী ভিডিওতে আমি আরো কিছু বলে দেবো। এগুলো
তবে তমালদা ভিডিওটা শেষ করার আগে আপনি আপনার চারাগুলো একবার দেখিয়ে দিন। আপনি চারা তো তবুও না, তবুও কিছু দেখিয়ে দিন।
হ্যাঁ, আমি চারা পুরো আসেনি, পুরো চারিপাশ ছাতে নামাইনি, এখনো আছে।
বন্ধুরা, যারা চন্দ্রমল্লিকা চারার জন্য তমালদাকে ফোন করেন, দেখে নিন চারা কিন্তু এখন কিন্তু আবার রিপ্রোডাকশন হচ্ছে। এগুলো সব প্রচুর মাল বেরিয়ে গেছে, দেখাই যাচ্ছে।
না, শেষ হয়ে এলো, প্রচুর মাল বেরিয়ে গেছে এবারে। এই আবার হচ্ছে আজকেই নামানি, ওই ছাতে কাটিং হয়ে গেছে, মানে নামাবো।
হ্যাঁ
একটা কথা বলে রাখি, আমরা যেটা অনলাইনে গাছটা সাপ্লাই করি সেটা দেখিয়ে দিই একটা জিনিস।
হুম হুম
আমরা এই যে জালি থেকে গাছটাকে তুলি, তুলে এরকম বসাই, বসিয়ে আবার এই বালিতে বসিয়ে রাখি, যখন নিচ থেকে এরকম শেকড় বেরিয়ে যাবে তখন গাছটাকে আমরা অনলাইনে সাপ্লাই করি।
হুম
আর অফলাইনে কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারে, তখন এরকম এই যে শেকড় বেরিয়ে যাবে, এরকম শেকড় বেরিয়ে যাবে, তারপর দিই।
একদম। আচ্ছা আচ্ছা,
অফলাইন অনলাইন দুটোই আছে কিন্তু।
ঠিক। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে অনলাইনে যারা নিতে চাইছেন তমালদাকে ফোন করবেন। তমালদা, এখানে তো দেখতে পাচ্ছি কিছু কিছু 2 ইঞ্চি চারাও রয়েছে, 2 ইঞ্চি পটে।
হ্যাঁ, ওটা আমি নিজে, হ্যাঁ নিজেই সাপ্লাই করি না, ও অনেক ভারী হয়ে যায়, ও মানে অনেক হয়ে যায় বলে আমি বলি না।
এই দেখুন, এই চারা ভারী হয়ে যায়। আচ্ছা,
এই খাম্পটা চারা যারা যারা নিয়েছেন তারা কাজ করছেন তো অনেক দূরে, শিলিগুড়ি টিলিগুড়ি বা এদের উড়িষ্যা টুড়িষ্যা সব জায়গায় গেছে, দিল্লিতে গেছে, তারা গাছ ভালো পেয়েছে, কাজ হয়েছে।
একদমই তাই। যাই হোক বন্ধুরা,
আমি তাদেরকে বললাম। আর একটা কথা, অনেকে মাথা খারাপ করছে জাইন্ট সম্বন্ধে, এর পরবর্তীকালে ভিডিওতে আমি জাইন্টের সব তথ্য দিয়ে দেবো, জাইন্ট কিভাবে করতে হয়, কেন করবেন, কারা করবেন না। আমি এটা বলি করবেন, যার অসুবিধা জাইন্ট করবেন না। জাইন্ট করতে গেলে খুব ডায়েরি মেনটেন করতে হবে এবং ফর্মুলা মেনটেন করতে হবে, তবে জয়েন্ট হবে।
একদমই তাই,
চন্দ্রমল্লিকার মতো বসিয়ে দিলে জয়েন্ট হবে না, আমি বলে দিচ্ছি।
নিশ্চয়ই। বন্ধুরা আরো একবার দেখিয়ে দিচ্ছি, ভিডিও শেষ করার আগে দেখুন চারা অ্যাভেলেবেল। চন্দ্রমল্লিকা প্রায় 35 প্রজাতির চারা, চন্দ্রমল্লিকা ভ্যারাইটি 35 থেকে 40।
মানে বেশি আছে আরো।
তমালদা রিপ্রোডাকশন করছে এখন, ফোন করতে পারেন তমালদাকে। তমালদার ফোন নাম্বার স্ক্রিনে যেমন রয়েছে, ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তমালদাকে ফোন করবেন চারার জন্য, যদি দরকার হয় আপনারা চারা সংগ্রহ করতে পারেন। এখন আজকে ভিডিওটা তথ্য সমৃদ্ধ মনে হলে একটু শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি তমালদার গ্রিন প্যারাডাইস নার্সারি থেকে। তমালদা আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন।
আচ্ছা, 9831880761।
ব্যাস,
কাইন্ডলি আমাকে একটু ফোন যারা করবেন একবারই কল করবেন, জানার জন্য যারা পরামর্শের জন্য ফোন করেন তাদের কাছে একটাই কথা বলি, রাত্রি 8টা থেকে 10টা একবারই কল করবেন, আমি কল ব্যাক করে দেবো। ধরতে না পারলে আমি আমার সময় ব্যাক করে দেবো, এইটুকুনি ধৈর্য ধরে করবেন। আর এমনিতেই যারা আমার কোনো আমাকে চারা গাছ নেওয়ার জন্য বা এমনির জন্য ফোন করছেন, তারাও একবার করে রেখে দেবেন, আমি বাগানে থাকি, ফোনটা রেখে আসি, ফোনটা সবসময় পকেটে থাকে না, সেই জন্য আমি কল ব্যাক করে দেবো, আপনাদের চিন্তা করতে হবে না।
ঠিক ঠিক ঠিক। ফোন না পেলে হতাশ হবেন না, ঠিক কল চলে যাবে আপনার ফোনে।
হ্যাঁ, কল চলে যাবে।
আর বাস সার্ভিস কিছু কিছু জায়গায় অ্যাভেলেবেল,
যেমন মেদিনীপুর ঘাটাল এইদিকে বাস সার্ভিস, শিলিগুড়ি রোডের উপরে যে কৃষ্ণনগর শিলিগুড়ি রোডের উপর বাস সার্ভিস হয়, এদিকে বনগাঁ দিতে পারি, এগুলো আমরা বাস সার্ভিসটা দিতে পারি বাসে।
কিছু কিছু জায়গায় অ্যাভেলেবেল আছে বাস সার্ভিস, কিছু কিছু জায়গায় অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা ফোন করে কথা বলে নেবেন। ভিডিওটা দীর্ঘায়িত করবো না বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, নিশ্চয়ই আসতে থাকবে, ভিডিও আসতে থাকবে।
হ্যাঁ, আরো কিছু আপনাদের দেবো, আরো কিছু নতুন নতুন কিছু দেবো।
আজকের মতো বিদায় নিচ্ছি তমালদার বাগান থেকে, গ্রিন প্যারাডাইস নার্সারি আমাদের বামুনগাছিতে। আর সবাই আসবেন, চারা সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
নমস্কার।